ঝটপট এবং সহজ পদ্ধতিতে রান্না করে ফেললাম কোয়েল পাখির ডিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। কোয়েল পাখির ডিম অনেকে অনেকভাবে রান্না করেন, তবে এইভাবে রান্না করে একটু খেয়ে দেখবেন, খেতে খুবই মজা হয়। আমি এখানে কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে সেখানে সামান্য একটু লবণ আর হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে ডিমগুলোকে একটু লালচে করে ভেজে নিচ্ছি। চেষ্টা করবেন ডিমের সাথে লবণ হলুদ না মাখিয়ে এভাবে তেলের উপর ছেড়ে দিতে, তাহলে কালারটা খুবই সুন্দর আসে। আমি আমার একটু লালচে করে ভেজে নেওয়া হয়ে গেলে নামিয়ে নিচ্ছি। এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ আর কয়েকটা কাঁচামরিচ একসাথে বেটে নিয়েছি। সেটা তেলেতে দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি, যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আমি আজকে এখানে রান্নার জন্য ভাজার জিরার গুঁড়া ব্যবহার না করে এখানে আমি বাটা জিরার গুঁড়া ব্যবহার করেছি, সরি বাটা জিরাটা ব্যবহার করেছি। জিরা বাটাটা দিয়ে আমি একটু ভালোভাবে ভেজে নিচ্ছি এটাকে। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ আমি এখন গুঁড়া মশলাগুলো অ্যাড করব, যেন গুঁড়া মশলাগুলো পুড়ে না যায়। আমি এখানে 2 চামচ লবণ দিয়ে দিয়েছি, আর এখানে 1.5 চামচ পরিমাণে আমি মরিচ দিয়েছি। এটা তিনবারে দিয়েছি, কারণ আমি হাফ চামচ হাফ চামচ করে উঠিয়েছিলাম। 1 চামচের একটু কম দিয়ে দিচ্ছি এখানে হলুদ, আর ধনিয়া দিয়ে দিচ্ছি 1 চামচ। এবারে এই মশলাগুলোকে তেলের সাথে একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে আমি এখানে একদম ছোট ছোট করে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। চাইলে এখানে আপনারা সিদ্ধ আলুটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে কেটে দিয়েছি, আমার হাতে সময় ছিল না সিদ্ধ করার জন্য। এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব আলুটা সেদ্ধ হওয়ার জন্য। এবারে ঢাকনা চাপা দিয়ে আমি কয়েক মিনিট রান্না করে নেব। ঢাকনাটা খুলে আমি আবারও নেড়ে দিচ্ছি। আমি এখন আবারও ঢাকনাটা একটু চাপা দিয়ে রেখে দেবো। চেষ্টা করবেন ঢাকনাটা ঢেকে তারপরে আবার এটাকে উঠিয়ে একটু নেড়ে দিতেন, নয়তো নিচে লেগে যেতে পারে। বাটা মশলা ব্যবহার করা হয়েছে। আমি এখানে ডিমগুলোকে দিয়ে ডিমগুলোকে একটু মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপরে এখানে পর্যাপ্ত পরিমাণে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি ঠান্ডা পানি ব্যবহার করেছি, আপনারা যদি তাড়া থাকে তাহলে গরম পানিটা ব্যবহার করতে পারেন। আমি এখানে চেক করে নিচ্ছিলাম আমার আলুটা সেদ্ধ হয়েছে কিনা, মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবারে আমার ঝোলটা আমার পছন্দ মতো হওয়া অনুযায়ী আমি এখানে রান্নাটা করে নেব। এবার ঝোলটা শুকিয়ে গেলে নামিয়ে নেব। খুবই মজাদার খেতে, একবার চেষ্টা করে দেখবেন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করতে ভুলবেন না।